মোবাইলের তোরে হারিয়ে গিয়েছে ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রা নিয়েই একটা আলাদা আকর্ষণ থাকতো ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে, তা আজ অতীত। ছোট ছোট বাচ্চাদের এখন আর পুতুলে মন নেই। এখন পুতুলের জায়গায় হাতে এসেছে ফোন। পুতুল এখন হয়ে গেছে মেকি, নেই সেই ঝুলন যাত্রার কোনো উদ্দীপনা। এর মধ্যেই ঐতিহ্যকে ধরে রাখতে আধুনিকতার যুগে এবং এই প্রজন্মকে ঝুলন যাত্রা সম্পর্কে অতীতের স্মৃতি রোমান্থন করার জন্য বহরমপুরের ছোট ছোট বাচ্চারা তৈরি করেছেন ঝুলন। এই ঝুলন দেখতে ভিড় করছে ৮ থেকে ৮০ সকলেই। অনেকেই বলতে শোনা যাচ্ছে, সত্যি বলছি অতীতের স্মৃতি মনে পড়ছে, কোথায় যেন হারিয়ে যাচ্ছি। এর মধ্যে কেউ কেউ বলছে পরিবর্তনের যুগের সঙ্গে সঙ্গে পড়াশোনার কারণে এখন বাচ্চাদের নেই কোনো বন্ধু, নেই কোনো গল্প করার সময়। তারা এই সমাজের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে, মুঠোফোনের মধ্যেই সীমিত থাকছে তাদের জীবন। যে কারণে শুধু ঝুলন নয়, অনেক কিছু সম্বন্ধে জানা আর সময় দেওয়ার উৎসাহ তাদের মধ্যে নেই। আজকে এই প্রজন্মের কাছে শুধু ঝুলন নয়, অনেক কিছুই অজানা হয়ে থাকে।
মানে পুরনো স্মৃতি মনে হচ্ছে আর কি।
মানে এখন তো দেখাই যায় না, প্রায় উঠে গেছে।
এখন দেখাই যায় না, উঠে গেছে।
আপনারা কি ছোটবেলায় করতেন এগুলো?
হ্যাঁ, করেছে। এখন এখন দেখে খুব ভালো লাগছে, মানে পুরনো স্মৃতি ফিরে আসছে আর কি।
ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে।
ছোটোবেলার কথা মনে পড়ছে।
কেমন লাগছে দেখে এটা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আপনার নাম?
দীপঙ্কর ভট্টাচার্য। বলো, ঝুলন ঝুলন।
কি এটা? ঝুলন। কেমন লাগছে দেখতে? এর আগেও দেখেছো ঝুলন? কোনটা বেশি ভালো লাগছে এর মধ্যে তোমার? সবগুলো ভালো লাগছে। কোথায় কোথায় দেখেছো ঝুলন? এরকম ঝুলন আর কোথায় কোথায় দেখেছো? এটা দেখেছি। তোমার নাম কি?